যদি কোনো একটি সিদ্ধান্তের ফলে রাষ্ট্র থেকে রাজনীতিকে নিষিদ্ধ করতে হয়, তাহলে রাষ্ট্রের প্রত্যেকটি দল এবং রাজনৈতিক প্রতিষ্ঠানকে আসলে নিষিদ্ধ করতে হবে। তার পূর্বে ছাত্র রাজনীতির দখলদারিত্ব এবং লেজুড়বৃত্তির যে জায়গায় চলে গিয়েছে, সেটি সংস্কার প্রয়োজন, কিন্তু কোনোভাবে এটাকে বন্ধ করা কোনো সমাধান হতে পারে না। ছাত্র রাজনীতির এই বন্ধের এই সিদ্ধান্ত যেটি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ করেছে, এটি একই সাথে আমাদের অগণতান্ত্রিক এবং মৌলিক অধিকার পরিপন্থী আমরা বলে মনে করছি। 5ই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা লেজুড়বৃত্তি এবং দখলদারিত্বের রাজনীতি বন্ধের জন্য বাংলাদেশের ছাত্র সমাজ এবং ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠন যখন একই সূত্রে আবদ্ধ হয়েছে, ঠিক তখনই একটি পক্ষ এই আবদ্ধকে মেলবন্ধ, এই আবদ্ধকে ভিন্নরূপে স্থাপন করার জন্য তারা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি বন্ধ করার একটি আহ্বান জানিয়েছে এবং তারই প্রতিক্রিয়া হিসাবে আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এরকম একটা সিদ্ধান্ত দিয়েছে। আমরা যেটি বিশেষভাবে মনে করতে চাই সেটি হচ্ছে, আমরা রাষ্ট্রের নাগরিক, এই রাষ্ট্র নিজে একটি রাজনৈতিক প্রতিষ্ঠান এবং রাষ্ট্রের প্রত্যেকটি নাগরিক রাজনীতিক দ্বারা নিয়ন্ত্রিত। যদি কোনো একটি সিদ্ধান্তের ফলে রাষ্ট্র থেকে রাজনীতিকে নিষিদ্ধ করতে হয়, তাহলে রাষ্ট্রের প্রত্যেকটি দল এবং রাজনৈতিক প্রতিষ্ঠানকে আসলে নিষিদ্ধ করতে হবে তার পূর্বে। সুতরাং এটি কোনোভাবেই আসলে কাম্য নয়। আমরা যদি কোনো ব্যক্তি যদি কোনো আঘাতে কোনো অংশ আঘাতপ্রাপ্ত হয়, তাহলে আমরা তো সেই আঘাতপ্রাপ্ত অংশকে আমরা সেবা শুশ্রূষার মাধ্যমে আমরা করে তাকে সুস্থ করে তুলে সে ব্যক্তিকে পুনরায় তার জায়গায় ফিরিয়ে আনতে পারবো। ঠিক তেমনি আমাদের রাজনীতির গুণগত জায়গায় যেসব জায়গায় সমস্যা হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই জায়গাতে আমাদের মান উন্নয়ন করতে হবে। ঠিক তেমনি আমরা মনে করছি যে ছাত্র রাজনীতি সেই ধারায় আমাদের করতে হবে। কোনো অংশ যেরকম শরীরের পচে গেলে সেই অংশকে আমরা সেবা শুশ্রূষা দিয়ে আবার পুনরায় আনতে হবে, ঠিক ছাত্র রাজনীতির দখলদারিত্ব এবং লেজুড়বৃত্তির যে জায়গায় চলে গিয়েছে সেটি সংস্কার প্রয়োজন, কিন্তু কোনোভাবে এটাকে বন্ধ করা কোনো সমাধান হতে পারে না। এটি আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে গত 16 থেকে 17 বছর ধরে ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগ যে দখলদারিত্ব, লেজুড়বৃত্তি, পিটিয়ে মানুষ মেরে ফেলা, হল দখল, হল ছিনতাই এবং মানুষের যৌক্তিক যে আন্দোলনগুলোকে বাধাগ্রস্ত করেছে, পিটিয়ে মানুষ মেরে ফেলার মতো যে ঘটনা ঘটেছে, তারই একটি অংশ হিসাবে হয়তো বর্তমান প্রশাসন অথবা বর্তমান যে বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলো ছাত্র রাজনীতিকে একই ধারায় হয়তো মাপকাঠি করছে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় একটি পজিটিভ রাজনীতি অতীতেও যেমন করে আসছে, ভবিষ্যতেও করে আসবে। সুতরাং ছাত্ররা 21 শতক উপযোগী ছাত্র রাজনীতি কী পন্থায় হওয়া উচিত, তার জন্য আমরা একটি ওপেন ডায়ালগের জন্য আমরা প্রস্তুত রয়েছি। সাধারণ শিক্ষার্থীদের সম্মুখে বাংলাদেশের সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো, ছাত্রলীগ ব্যতীত, তারা তাদের মতামত উপস্থাপন করবে এবং তার ভিত্তিতে একটি সময় উপযোগী একটি ছাত্র রাজনীতির কাঠামো দাঁড় করানো প্রয়োজন বলে আমরা মনে করছি। কিন্তু যেটি ঢালাওভাবে বন্ধ হচ্ছে, সেটি কখনোই সমাধান নয় বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করছি। আমরা ছাত্র রাজনীতির এই বন্ধের এই সিদ্ধান্ত যেটি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ করেছে, এটি একই সাথে আমাদের অগণতান্ত্রিক এবং মৌলিক অধিকার পরিপন্থী আমরা বলে মনে করছি। আপনাকে একটি বিশেষ বিষয় যেটি আমি স্মরণ করে দিতে চাই, সেটি হচ্ছে গত যে আমাদের সংসদ নির্বাচন হয়েছিল, যেটি অবৈধভাবে শেখ হাসিনা নির্বাচিত হয়েছে, সেই সংসদ সদস্যদের প্রায় 73% ব্যবসায়ী বলে আমরা গণমাধ্যমে দেখেছি। যদি বাংলাদেশের শিক্ষার্থীদের রাজনীতি বন্ধ করে দেওয়া হয়, তাহলে আমার তো মনে হচ্ছে আগামী কয়েক বছরের পরে সেই সংসদ সদস্যগণ 100% যারা ব্যবসায়ী অথবা আমলা নির্ভর হয়ে যাবে। সুতরাং এদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য, এদেশের মানুষের ভোটাধিকার, সার্বভৌমত্ব রক্ষা এবং এদেশের মালিকানা এদেশের মানুষের ফিরে দেওয়ার জন্য অবশ্যই শিক্ষার্থীদের অধিকারের আদায়ের জন্য অবশ্যই ছাত্র রাজনীতির প্রয়োজন রয়েছে, কিন্তু সেটি অবশ্যই সংস্কার হতে পারে, সংস্কারের জন্য আলাপ আলোচনা চলতে পারে, কিন্তু সেটি কোনোভাবে বন্ধ, কোনো স্থায়ী সমাধান হতে পারে না।